Hello everyone, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে আমি শ্বশুরবাড়ি চলে যাব। তিন দিন হয়ে গেল বাবা বাড়িতে থাকা। আজকে ভীষণ মন খারাপ করছে। তো চলো, আজকে সকালটা বেশ একটু অন্যরকম হতে চলেছে। আসলে বাইরে তো সকাল থেকে ঝিঝির করে বৃষ্টি পড়ছে, আর ঘরের ভেতরে আজকে তৈরি হচ্ছে আমার পছন্দের একটা জিনিস, তালের পিঠে। কালকে মামি ওই তালের নরম তুলতুলে বড়া নিয়ে এসেছিলো, আর সঙ্গে মাটিও নিয়ে এসেছিলো। তো সকালবেলা আজকে এই তালের পিঠে তৈরি হচ্ছে। যেহেতু আজকে বিকেলবেলা আমি চলে যাব শ্বশুরবাড়ি, তো তার আগেই মামি তৈরি করে দিচ্ছে। এই দেখো, বাইরে কিন্তু এখন বেশ ঝিরঝিরি বৃষ্টি পড়ছে, আর সকালের ব্রেকফাস্ট হচ্ছে এই তালের পিঠে, পুরো জমে ক্ষীর। আর একটা কথা আমার বেশ মনে হচ্ছে জানো তো, এবছর বাড়িতে এসে আমার রথ দেখা আর কলা বাচা কিন্তু দুটোই হলো। এই যে পিঠে খাওয়া আর এই মায়ের দর্শন করা, দুটোই কিন্তু এবছর হয়েছে জানো তো। ঠিক আছে, চলো এখন যাই এই তালের পিঠেটা নিয়ে গিয়ে বসে খাই। আজকে যেহেতু বিকেলবেলায় আমরা চলে যাব, ভেবেছি পাশে যে কাকুর বাড়ি আছে ওদের বাড়ি থেকে একটু ঘুরে আসবো। এতদিন পর বাড়ি এসছি, যদি সবার সঙ্গে দেখা না করি ভালো লাগে না, আবার কবে আসবো কে জানে। তাই ভাবলাম সুযোগ বুঝেই মা বলল চল গিয়ে একটু ঘুরে আসি। তো এত কাদা না, মা বলছে বেশ আস্তে আস্তে আসবি, না হলে কিন্তু পড়ে যাবি, অনেক দিন কিন্তু অভ্যেস নেই এই কাদাতে হাঁটার। আর ওই দেখো দূরে যে দেখা যাচ্ছে ঘরটি, ওখানেই কিন্তু যাব। তো তার আগে এই রাস্তা ধরে আস্তে আস্তে কিন্তু হাঁটতে হবে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো কদিন ধরে, আর অনেক ঝোপঝাড় হয়ে গেছে। তবে কি সুন্দর লাগছে না চারদিকটা, কি সবুজে সবুজে ভরা, অসম্ভব সুন্দর লাগছে। তো চলো এখন যাই সামনের দিকে। মা কিন্তু অনেকটা দূর এগিয়ে গেছে, পৌঁছে গেল বলে। চলো। জানো ছোটবেলায় এই জায়গাতে এসে আম কুড়োতাম, ফলের গাছ ছিল, ফল পেড়ে খেতাম, কত চারিদিকে স্মৃতিগুলো এলোমেলোভাবে পড়ে রয়েছে, এখন এলে শুধুই মনে পড়ে। আর এই দেখো রাস্তাটা গেছে, ওদিকে কিন্তু বাড়ি রয়েছে। একটু মনে হচ্ছে যেন জঙ্গল বলে, তবে সামনের দিকে এগিয়ে গেলে এতটাও মনে হয় না। আর এই দেখো এখানে পরপর তিনটে ঘর রয়েছে। ওই সব থেকে সাইডের ঘরটা হচ্ছে আমাদের, তারপর এটা কাকুর বাড়ি, এটা হচ্ছে আর একটা কাকুর বাড়ি। আর আমি যাব এই যে লাস্টে যে ঘরটা দেখালাম এই কাকুর বাড়িতে। তো এদের বাড়িতে একটি ভাই একটি বোন রয়েছে, তারা কিন্তু খুবই ছোট, একজন ক্লাস সেভেনে পড়ে আর একজন ক্লাস এই ফোরে পড়ে। তো চলো এখন যাই ওদের বাড়িতে। তবে তার আগে তোমাদেরকে এই বাইরের চারপাশটা আর একবার একটু ভালো করে ঘুরে দেখাই। আসলে কদিন ধরে তো খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে দেখবে গাছপালা যেন আরও বেশি সুন্দর লাগে, চারদিকটা বেশ সুন্দর সবুজে সবুজে ভরে গেছে, আর বেশি ভালো লাগছে আর কি। তো চলো এবার ঘরের ভেতরের দিকে যাওয়া যাক। আর এই যে ঘরের সামনে একটা ছোট্ট ঘর দেখতে পাচ্ছ না, এই যে বস্তা দিয়ে ভালো করে সুন্দর করে ঘেরা রয়েছে, এটা কিন্তু গোয়াল ঘর। কাকুদের বাড়িতে কিন্তু দুটো গরু রয়েছে, ওই ওদের জন্য এই ছোট্ট একটা ঘর রয়েছে, আর এটা হচ্ছে কাকুদের ঘর। চলো এবার ঘরের ভেতরে ঢুকি। আর গ্রামের বাড়ির দিকে সবাই কিন্তু উনুনে রান্না করে, যতই গ্যাস ব্যবস্থা থাকুক না কেন। এই যে তার জন্য বাড়ির সামনেই জানালাগুলোকে বেশ সুন্দর করে গুছিয়ে রাখা আছে। আর এটি কিন্তু একদম মাটির বাড়ি, তাই ঘরের ভেতরে ঢুকলেই বেশ অন্ধকার লাগে। চলো এখন সবার সঙ্গে দেখা করে তারপর বাড়ি ফিরে আসবো। কাকুর বাড়ি থেকে এসেছি বেশ খানিকক্ষণ আগে, তো মা বেশ সুন্দর করে একটি প্লেটে ফলগুলোকে কেটে সাজিয়ে রেখে দিয়েছে। চলো এখন সবাই মিলে বসে এই ফলটা এখন খেয়ে নিই।
বাড়িতে এখন রান্না বান্না চলছে, সবাই প্রচণ্ড ব্যস্ত। বাবা মাংস রান্না করছে, আর ওখানে মামি রান্না করছে, এদিকে দিদার আনাজ কাটছে, সবাই খুব ব্যস্ত। দেখাচ্ছি বাবা রান্না করছে, চলো।
আসলে কি বলতো, আমি যে এই যে ভিডিওতে কথা বলছি, বাবা বুঝতেই পারছিল না যে আমি ভিডিও করছি। জানে যে আমি ইউটিউবে ভিডিও দিই, কিন্তু অতটাও কিছু বোঝে না আর কি। তাই বারবার জিজ্ঞাসা করছিল তুই কার সঙ্গে কথা বলছিস, কে ফোনে রয়েছে। তো শুনে না বেশ ভালো লাগছিল। আর এই যে এখন এডিট করতে বসছি, সত্যি এসব দেখে না মনটা খারাপ হয়ে যাচ্ছে, খুব মনে পড়ছে বাড়ির কথাগুলো। আর এটা হচ্ছে আর একটা ছোট্ট রান্নাঘর, যেখানে এই যে উনুনটি রয়েছে আর এখানে ছোটোখাটো কিছু ঘরের জিনিসপত্র রয়েছে। কিন্তু উপরে যে সেটটা দেওয়া আছে, হনুমান লাফিয়ে লাফিয়ে না একদম ভেঙে দিয়েছে, দিয়ে জল পড়ে জায়গাটা একদম নষ্ট হয়ে গেছে। তো আজকে মোটামুটি কোনোভাবে ব্যবস্থা করে বাবা এখানে মাংস রান্না করছে। উনুনে রান্না কিন্তু খুবই টেস্ট হয় জানো, আর বাবার হাতের রান্না তো অসাধারণ অতুলনীয় স্বাদ হয়, আর সেটা তো তোমাদেরকে আমি আগেও জানিয়েছি। আর এদিকে আমার মামি রান্না করছে আমার পছন্দের খুব সুন্দর একটা তরকারি। এই যে মা আজকে পুরো এক গাদা নিয়ে এসেছে ছাতু, ওই ছাতু একটু ভাজা হবে আর সঙ্গে হবে মামি করবে প্রথমবার ছাতু দিয়ে পোস্ত। মামির হাতের যে কোনো ধরনের পোস্ত কিন্তু খেতে খুবই ভালো লাগে আমার, তবে আজকে প্রথমবার কিন্তু আমি ছাতুর পোস্ত খাবো। এদিকে বাবার কিন্তু মাংস কষা একদম হয়ে গেছে, আর আমাকে আমার হাজব্যান্ডকে সবাইকে ডেকে এই ডাইনিং টেবিলে মাংস কষা বাটিটা রেখেছে, সবাই মিলে এখন বসে খাবো। জানো তো ছোটোবেলায় যখন রান্না হতো একদম উনুনের কাছে গিয়ে বসে থাকতাম যে কখন দুটো মাংস কষা হবে, দিলে দু পিস পাবো আর কি। আজকে সেই দিনটা মনে পড়ে যাচ্ছিল। সে যাই হোক, এখন চলো সবার সঙ্গে বসে বেশ এনজয় করে খেয়ে নিই। এখন চলে এসেছি একদম দুপুরবেলায়, স্নান কমপ্লিট হয়ে গেছে আর সবাই খাবার টেবিলে বসেও গেছে। মা বেশ সুন্দর করে থালা সাজিয়ে হাজবেন্ডকে দিয়েছে, সঙ্গে ভাই মামা এরা তো বসেই ছিল। আজকে যেহেতু আমরা চলে যাব বিকেলবেলাতে, তাই বলেছিলাম তেমন কিছু রান্নাবান্না করতে না, তো তাই মা করেছিল ছাতু ভাজা, সঙ্গে ছাতু দিয়ে একটা পোস্ত আর ছিল বড়া ভাজা, এটা মনে হয় লাউ পাতার বড়া ছিল, আর সঙ্গে তো মাংস ছিলই। তো সবার খাওয়া হয়ে গেছে, এখানে আমরা বাকি সবাইরা বসছি, মা মাসি আমি দিদা মামি সবাই মিলে বসছিলাম। এই বছর বাড়ি এসে আমার অনেক না পাওয়া খাবারগুলো এবার খেয়ে মনটা সত্যি ভরে গেছে। চলো এখন মন ভরে খাবারটা খেয়ে নিই।
আর এই যে এখানে আমি একদম রেডি হয়ে গেছি। আর খাওয়া দাওয়ার পর সবাই মিলে বসে একটু গল্প গুজব করছিলাম, তাই বেরোতে বেরোতে না ওই সন্ধে একটু হয়ে গেছিলো। তো আসার সময় মনটা এত খারাপ হয়ে গেছে, আমি তো কেঁদেও ফেলেছিলাম। তো তাই আমার দু ভাই আমাকে কিছু দূর ছাড়তে এসেছে। তো এখানে একটি জায়গায় বেশ ধুমধাম করে দুর্গাপুজো হয়, তাই দেখো চারদিকটা কি সুন্দর আলোয় আলোকিত হয়ে রয়েছে। বেশ ওই ছোট ছোট টুনি বাল্বগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছে, বেশ রঙ বেরঙের। চারদিকটা এত সুন্দর লাগছে, দুর্দান্ত। তবে আজকে আমরা আর আমার শ্বশুর বাড়ি যাচ্ছি না, যাচ্ছি আমাদের ছোট ননদের বাড়ি। সেখান থেকে কালকে যাব আমাদের বাড়ি, মানে শ্বশুর বাড়ি। তো সেখানে যাওয়ার জন্য বেশ কিছু মিষ্টি কিনতে হবে, তো তার জন্য এখানে চলে এসেছি। আর ভাইকেও বললাম তোরা চল একটু মিষ্টি খেয়ে নিবি, বাট এত দেরি করে আমরা ভাত খেয়েছি, তার জন্য ওরা বললো একটু কোল্ড ড্রিঙ্কসই খাবে। আমার যেমন মনটা আজকে খুব খারাপ ছিল, আমার ভাইয়েরও খুব মনটা খারাপ ছিল। আসলে আমাদের ইচ্ছে ছিল এবারে এসে বেশ দুদিন তিন দিন আমরা একসঙ্গে সময় কাটাবো, কিন্তু সেই সুযোগটা আর হলো না। কি আর করা যাবে, এভাবেই তো সব কিছু মানিয়ে নিয়ে চলতে হয়, তাই না বলো? যাই হোক, এভাবেই আমার তিনটে দিন বাবা মার বাড়িতে খুব মজা হাসি আনন্দে আমি দিনগুলো কাটালাম। তোমাদের কেমন লাগলো একটু জানিও তো প্লিজ। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু রয়েছো, ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। Bye bye.